প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, এক দিনী বোন আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম, পানির মতো সাদা স্রাব নির্গত হলে অজু ভেঙে যায় কি? যদি এই বিষয়ে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। আমি অনেকদিন যাবৎ এই সমস্যায় ভুগছি। মাঝে মাঝে কিছুদিন অনবরত স্রাব দেখা যায়। এই স্রাব বর্ণহীন এবং পিচ্ছিল না, একদম তরল পানির মতো, কোনো গন্ধও নেই। নির্গত হলেই বুঝতে পারি। পায়জামায় লাগলে 1 দিরহামের বেশি জায়গা ভিজে যায়। যে কোনো সময় কোনো আলামত ছাড়াই নির্গত হয়। কখনো কখনো নামাজের মাঝেও নির্গত হয়। এমন অবস্থায় টিস্যু বা কোনো কাপড় ব্যবহার করে নামাজ আদায় করতে পারবো কি? যদি এই বিষয়ে জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো প্রিয় বোন, দেখুন, সেই বিষয় সম্পর্কে বলা যায়, লিকুরিয়া রোগ যা মহিলাদের জরায়ুতে হয়, যার অর্থ হলো জরায়ু থেকে সাদা স্রাব নির্গত হওয়া। সাদা স্রাব নাপাক, যা নির্গত হলে অজু চলে যায়। কাপড়ের যে অংশে লাগবে সেটুকু ধৌত করতে হবে। তা নাজাসতে গলিজা, 1 দিরহামের বেশি হলে নামাজ হবে না। এই সাদা স্রাব নির্গত হওয়া দুই প্রকার। এক নম্বরে হচ্ছে সাদা স্রাব মাঝে মধ্যে নির্গত হয়, অর্থাৎ হঠাৎ জরায়ুতে চলে আসে। এমত অবস্থায় যদি হঠাৎ নামাজের মধ্যে বা নামাজের পূর্বে নির্গত হয়, তখন কাপড় পাল্টিয়ে লজ্জাস্থান ধৌত করা পূর্বক নতুন করে পবিত্রতা অর্জন করতে হবে, তারপর পুনরায় নামাজ পড়তে হবে। তারপর দ্বিতীয় নম্বরে হচ্ছে, যদি কোনো এক নামাজের পূর্ব ওয়াক্ত ধারাবাহিক সাদা স্রাব নির্গত হতে থাকে, যেমন মাগরিবের নামাজের পূর্ব ওয়াক্ত তথা 1 ঘন্টা 30 মিনিট ধারাবাহিক সাদা স্রাব নির্গত হতে থাকে, তাহলে এমত অবস্থায় ওনাকে মাজুর গণ্য করে মাজুরের হুকুম ওনার উপর আরোপ করা হবে। তো সুপ্রিয় প্রশ্নকারী দিনী বোন, সাদা স্রাব সামান্য একটু নির্গত হলেই অজু ভেঙে যাবে। আর 1 দিরহাম পরিমাণ কাপড়ে লাগলে সেই কাপড় দিয়ে নামাজ হবে না। যখনই স্রাব বের হবে তখন অজু করে কাপড় পাল্টিয়ে নামাজ পড়তে হবে। প্রয়োজনে বারংবার পাল্টিয়ে নামাজ পড়তে হবে। তো সুপ্রিয় প্রশ্নকারী দিনী বোন, আশা করছি আপনাকে বিষয়টি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।